শুনতে পাচ্ছেন আপনি?
ব্রেকিং নিউজ এভরিওয়ান, হলে গিয়ে এক ভক্ত সাকিব খানের মুভি মানে রাজকুমার দেখে কাঁদতে কাঁদতে একেবারে হলে অজ্ঞান হয়ে গেলেন, মানে জ্ঞান হারিয়ে ফেললেন সাকিব খানেরই এক ভক্ত। সো আমাদের সুপারস্টার সাকিব খানের মুভি কিন্তু চলে আসছে রাজকুমার, আপনারা তো জানেন ঈদের দিন থেকেই কিন্তু পুরা হিটভাবে চলছে। তো রাজকুমার মুভি দেখে কিন্তু সবাই একের পর এক কিন্তু চোখের পানি ফেলে দিলেন। অনেকেই দেখতে পাচ্ছি হল থেকে এসে কান্নাকাটি শুরু করে দিলেন যে রাজকুমার এটা কি মুভি দেখাইলো বা রাজকুমার কি হইলো, সাকিব খান কি মুভি দেখাইলো। লাস্টের যে সিনটা ছিল এই সিনটা দেখে কিন্তু সাকিব খানেরই এক ভক্ত হলে একদম কান্নাকাটি শুরু করে দিলেন, ভিডিও করে তার প্রমাণ রেখে দিলেন। এই ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সো আপনারা হয়তো দেখতেই পেলেন। যারা যারা রাজকুমার মুভিটা দেখছেন তাদের কাছে আসলে রাজকুমার মুভিটা কেমন ছিল একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর সাকিব খান কিন্তু সবসময় বরাবরই সুপার ডুপার হিট দেওয়া যায়। অনেকেই বলতেছে যে প্রিয়তমার চাইতে কিন্তু এটা বেশি হিট ছিল বা বেশি ইমোশনাল ছিল, বেশি আকর্ষণ ছিল এই মুভিটা, কারণ সাকিব খান যে অভিনয় করছে এটা তো একদম মানে ফাটাই দিছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একজন মায়ের সামনে একজন ছেলের মৃত্যু, এটা কোনো মাই মেনে নিতে পারে না। তো লাস্টে সাকিব খান যে অভিনয়টা করছে বা মাহিয়া মাহি যে অভিনয়টা করছে এইটা দেখে কিন্তু একদম দেশবাসী বা সবাই মুগ্ধ হয়ে গেলেন। দেশের বড় বড় সুপারস্টাররা কিন্তু সাকিব খানের এই মুভিটা নিয়ে প্রশংসার পঞ্চমুখ হচ্ছেন যে সাকিব খানের জীবনে শ্রেষ্ঠ একটা মুভি বা সেরা একটা মুভি এই রাজকুমার মুভিটা। সো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।